হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সকাল 5টা। চলো তবে আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। সকাল 5টা ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। প্রথমে একটু বাইরের দিক থেকে ঘুরে আসলাম, মানে ওই একটু পায়চারিতে আর কি। তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম, কারণ বেশি সময় নষ্ট করা যাবে না, মেয়ের স্কুল রয়েছে, হাতে রয়েছে 1 ঘন্টার সময়। তার মধ্যে আমাকে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে মেয়েকে তুলে ওকে রেডি করে স্কুলে পাঠাতে হবে। তাই আর বেশি দেরি করলাম না, চলে আসলাম রান্নাঘরে। গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিয়ে এখন বাসনগুলো নিয়ে চলে যাব। ওই যে ড্রামে জল ভরে রেখেছি সেখানে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসবো। আর দেখো বলতে বলতে ঘর দুয়ার কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি আর বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন শুধু ঘরটা নাতা দিয়ে দিলেই আমার সকালের বাসি কাজকর্ম কমপ্লিট। আসলে কি সকালটা ভীষণ তাড়াহুড়ো করতে হয়, এতটাই ব্যস্ততা কাটে তো কি বলবো। আসলে হাতের কাজ তো করার কেউ নেই, এ টু জেড সম্পূর্ণটাই করতে হবে। আর এদিকে মেয়ে যেহেতু ছোটো, ওকেও তুলে সমস্ত কিছু করাতে হয়। মানে সমস্ত কিছু বলতে ও এখন ব্রাশটা নিজে নিজে করে নেয়, কিন্তু ওর খাওয়া নিয়ে একটু প্রবলেম। ওকে বসিয়ে না খাওয়ালে, মানে নিজে থেকে বসে থেকে না খাওয়ালে না খুব সমস্যা হয়ে যায়। তো সেই কারণে ওখানে সময়ের দরকার। তো তারপরে আবার স্নান করে দুধের টাইমে দুধটাও আনতে যেতে হবে। তো সেই কারণে আর কি সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করতে হবে, মানে ঘড়ির কাঁটার সঙ্গে নিজেকে চলে বেড়াতে হয় আর কি। তো যাই হোক, এই সকালটাই কাটে। তারপরে ওই 7টা 7:30 নাগাদ মানে মেয়ের স্কুল চলে যাওয়ার পর দুধটা নিয়ে আসার পর তারপর আর ঘড়ির কাঁটা মেনটেন করতে হয় না। সারাটা দিন মোটামুটি টুকটাক কাজকর্ম করে চলে গেলেই হয়। সবই করতে হয় কিন্তু মানে ধীরে সুস্থে আর কি, অতটা তাড়াহুড়ো লাগে না। তো যাই হোক, দেখো এদিকে এখন আমার বাসি কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট। আর এই যে শুধু নাতাটা দিয়ে নিলেই হয়ে যাবে। তো ওদিকটা দিতে পারছি না যেহেতু গাড়িটা রাখা রয়েছে, তবে ঠাকুর ঘরের ওখানে দিয়ে আর গেটের সামনেটা দিয়ে নিয়েছি। আর এই জায়গাটায় প্রত্যেকটা দিনই দেওয়া হয়, কারণ বেশি ব্যবহার হয় এই জায়গায়, আর পায়ে পায়ে প্রচণ্ড ধুলোবালি আছে, তো সেই কারণে একটু নাতা দিলে বেশ ভালো লাগে। আর এমনিতেও দেখবে মাটির ঘর যত লেপাপোছা করবে দেখতেও ভালো লাগে, আর মাটির যে একটা সুন্দর গন্ধ বার হয়। তো দেখো ওদিকে নাতা দিতে আমার কিন্তু রান্নাঘরেও নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এই যে মানে এদিকটা দিয়ে তারপর রান্নাঘরে চলে গিয়েছিলাম, আর তারপরে চলে আসলাম এই গেটটা দিতে। তো বাইরে বেশি দেবো না, একটু আধটু নাতাটাই দেবো, কারণ আজকে সকাল থেকে ভীষণ গরম জানো তো, মানে একটা ভ্যাবসা গরম। তখন যে অতটা টেম্পারেচার ছিল এতটা গরম কিন্তু লাগতো না। তো এখন যে মানে সেই তুলনায় তাপমাত্রা তো অনেকটা কমে গেছে। এখন ধরো সর্বোচ্চ হয় 38 ডিগ্রি, আর তখন 45 44 এরকমও সহ্য করে নিয়েছি, কোনো ব্যাপার না। তবে এখন 38-এ যে সমস্যাটা হয় তখন মনে হয় 45-এ ওই সমস্যাটা হতো না। যাই হোক, এটাই হচ্ছে বর্ষাকালের গরম, একটা ভ্যাবসা গরম, এদিকে বৃষ্টি সন্ধ্যায় আর এদিকে সারাদিন ভ্যাবসা গরম। তো যাই হোক, ওদিকে ফ্রেশ হয়ে কাজ টাজ কমপ্লিট করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আমার একজন দিদিভাই কমেন্ট করেছে আমার মেয়েকে আমি দেখাই না কেন, তো মেয়েকে দেখাতে বলেছে, ও কীভাবে স্কুলে যায়, টিউশন যায়, সবটাই দেখাতে বলেছে। আসলে কী বলতো, মানে স্কুল যাওয়ার সময়টা যে এতটা তাড়াহুড়ো থাকে, হয়তো ও যখন যায় তখন আমি অন্য কোনো মানে ওকে রেডি করে দিয়ে কাজে চলে এসেছি, তারপর ও চলে যায়, তো সেই সময় আর কি দেখানো হয় না। তবে তোমরা যদি দেখতে চেয়েছো অবশ্যই আমি চেষ্টা করবো আমার মেয়েকে ভিডিওতে দেখানোর জন্য। আর এখন এই যে মেয়েকে দিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখন এই যে চা বানিয়ে নিলাম, দুজনে দু কাপ চা, চাটা খেয়ে দিয়ে বাকি কাজকর্ম করব। তো এখন এই যে চাটা খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম, এখন একটু চুলটা আঁচড়ে নেবো। স্নান তো করে নিয়েছি সকালে, আর এই কদিন না সকাল সকাল স্নান করছি, তো আবার রান্না করার পর আর একবার স্নান করা হচ্ছে। তো যাই হোক, এই যে এখন মাথাটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নেবো। আর এদিকে আজকে দুধ কিন্তু পেলাম না, 1 ঘন্টা সময় ধরে দুধ আনার জন্য বসে বসে পালিয়ে আসলাম, আর দুধটা পাওয়া গেল না। তো অগত্যা আজকে আর মেয়ে দুধটা খেতে পাবে না, কারণ পরে এসে ফোন করলাম তো দুধওয়ালার নাকি শরীর ভীষণ খারাপ, আসতে পারেনি। তো যাই হোক, কিছু আর করার নেই। আর এদিকে তোমাদের দাদাভাই মেয়েকে দিয়ে এসে চাটা খেয়ে অনেক সবজি এনেছে, অনেক বলতে জমিতে অনেক চিচিঙ্গে হয়েছিল, তো সেটাই এনেছে আর কি বেশি করে। আর আজকে একটু শাক রান্না করবো, যাই হোক শাক, কারণ বেশ কদিন না শাক খাওয়া হয়নি। তো শাক অনেক কিছুই আছে জমিতে, কুমড়ো শাক রয়েছে, লাউ শাক রয়েছে, কলমি শাক আছে, তারপরে খসলা শাক বলে সেটাও রয়েছে। পুঁই শাকটা এখনও ছোটো ছোটো, তো এতগুলো শাক রয়েছে, যা হোক কিছু করবো দেখা যাক। আর এখন এই যে মাথাটাও আঁচড়ে নিয়েছি, আর এখন ভীষণ রোদ বেরিয়েছে। তো ওই কয়েকটা জামা কাপড় রয়েছে, কালকের দু একটা জামা কাপড় আর আজকের এই দু একটা জামা কাপড় আর কি, কাচিনি কোনো কিছু, তবে ওই যেগুলো স্নান টান করেছি ভিজে সেগুলোই এখন মেলে দিচ্ছি। একটা কথা মানতেই হয়, ভোর ভোর যদি আমরা ঘুম থেকে উঠি তাহলে কিন্তু সংসারের কাজগুলো ধীর ধীর গতিতে খুব সহজ মানে সুষ্ঠুভাবে কমপ্লিট করা যায়। একটু কষ্ট হলেও উঠতে কিন্তু তাড়াতাড়ি কাজ হয়ে যায়।
তো বন্ধুরা আজকে রান্না করবো দেখো কুমড়ো শাক, এই জন্য এর মধ্যে ঝিঙ্গে, বেগুন, আলু আর এই যে কুমড়ো শাকের ডাঁটা সব কেটে নিয়েছি। ডাঁটা, ঝিঙ্গে, আলু, বেগুন সব কেটে নিয়েছি। আর এখানে এই যে শাক, কুমড়ো শাক কেটে ধোয়া রয়েছে, এটা হবে উচ্ছে দিয়ে ডাল, মুসুর ডাল। আর করব চিচিঙ্গে ভাজা। সবই কিন্তু টাটকা, একেবারে জমি থেকে তুলে আনা।
তো এখন বাজে ওই সকাল 10:30 মতো। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়ে স্কুল থেকেও চলে এসেছে। এখন রান্নার যোগাযন্ত্র করে নিচ্ছি, ভাত কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। আর আজকেও ভাত করবো দুবারের, একেবারে রাতের ভাত করে নিচ্ছি, ভীষণ গরম, রাতে আর গরম খাবো না। তো যাই হোক, এখন এই যে রান্নার জন্য তোমরা দেখেই নিলে কী কী রান্না করবো। তাই চিচিঙ্গে আর উচ্ছেটা একটু লবণ হলুদ মাখিয়ে দিলাম। আর ওদিকে ভাত হচ্ছে, ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মেয়ের জন্য একটা কই মাছ বেছে নেবো। এখন মানে আর 3 পিস ছিল, তার থেকে একটা নিয়ে নিলাম, এখনও 2 পিস রয়েছে। আর প্রথম দিন একটা বড় সাইজ ছিল, সেটা করে আমরা মা মেয়ে দুজনেই খেয়েছিলাম। তো আগে না কই মাছ খেতাম, এখন আমাকেও খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য মেয়ের জন্যই শুধুমাত্র একটা ভেজে দেবো। তো এখন চলে আসলাম রান্নার দিকে। এই যে ডালটা ফোড়ন দিয়ে নেবো, সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেটাকেও ভেজে নিয়েছি। আর এই ফোড়ন দেওয়ার জন্য একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। এবার ডালটা দিয়ে তাতে ফুটে গেলে উচ্ছে ভাজাটাও দিয়ে দেবো। তো উচ্ছেটা আগে ভেজে নিয়েছিলাম বলেই, না হলে কিন্তু এই ফোড়নের সময় উচ্ছেটা ভেজে নিলেও হয়ে যেত। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা আমার ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে ডালটা হয়ে গেছে, এখন এই কুমড়ো শাকটা বানিয়ে নেব। তো সেই জন্য একেবারেই ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তারপরে একটু ভাজা ভাজা হয়ে যেতে এখন সমস্ত কেটে ধুয়ে রাখা সবজিগুলো, ওই আলু, বেগুন, ঝিঙ্গি, ডাঁটা আর সব কিছুকে একসঙ্গে দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। আর ওইটা ভাজতে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। আর তার মধ্যে মেয়েকেই কয়েকটা লিচু ছাড়িয়ে দিয়েছি। মেয়ে কিন্তু এসে আবার পড়তে বসে গেছে, কেন কি বলো তো টিউশনের পড়া রয়েছে, সেগুলোই লেখালেখি কমপ্লিট করে নিচ্ছে। তো এদিকে মেয়েকে দিয়ে এসে এদিকে তরকারিটা আবার খুলে তার মধ্যে শাকগুলো এখন দিয়ে দেবো। তবে শাকের পরিমাণ মতো আবার একটু লবণ আর হলুদ দেবো। জানো তো আমার একটা বদরোগ আছে, শাকে আলাদা করে হলুদ না দিলে আমার মোটেও পোষায় না। খুব শুনেছি হলুদ তো জীবাণুনাশক, তো আর শাকের মধ্যে বিভিন্ন রকম থাকে, যদিও আমরা দেখি কেটে পরিষ্কার করি, তবুও একটু হলুদ দিলেই যেন শান্তি হয়। যাই হোক, এদিকে কিন্তু আমার কুমড়ো শাকটা রেডি হয়ে গেছে। আর আজকে জানো তো ভীষণ সুন্দর টেস্ট লাগছিলো, কেন জানি না এত সুন্দর টেস্ট লাগছিলো। তবে নামানোর আগে একটু সামান্য চিনি আর একটু সর্ষে বাটা দিয়ে নিয়েছিলাম, তো দেখতেও বেশ ভালো লাগছে আর খেতেও ততটাই টেস্টি হয়েছিল। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যান যাতে দিয়ে নিয়েছি, আর চিচিঙ্গে ভাজাটাও চাপিয়ে দিয়েছি। আর এখন হয়ে গেছে চিচিঙ্গে ভাজাটা। নামানোর আগে একটু ওই সামান্য পরিমাণ পোস্ত ছড়িয়ে দিলাম। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। এবার শুধু মেয়ের জন্য কই মাছটা ভেজে নেব, কারণ সব শেষে না ভাজলে সমস্যা আছে, তোমাদের দাদাভাই আবার খাবে না। তো সেই কারণে সব কিছু রেডি হয়ে যেতে এবার মেয়ের জন্য কই মাছটা শুধু ভেজে নিলেই রান্না আমার কমপ্লিট।
একটু ভোর ভোর ঘুম থেকে উঠলে সব কাজই তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ওঠাটা তাড়া হলে সমস্ত কাজকর্মগুলোই তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে যায়, বাসি কাজও হয়ে যায়। তারপর মেয়ে স্কুল চলে যাওয়ার পর টুকটাক কাজকর্ম করে রান্নার জোগাড়ও হয়ে যায়, মানে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তারপর বন্ধুরা দেখো ফিরে আসলাম অনেকটা সময় পরে, এখন বাজে প্রায় রাত্রি 9টা। তো সন্ধ্যা থেকে ঠিক নয়, বিকেলে যা টুকটাক কাজকর্ম কমপ্লিট করে সন্ধ্যাবেলা মেয়ে টিউশনও চলে গিয়েছিলো। আর তারপরে 7:30 থেকে ঝড় বৃষ্টি বজ্রপাত সবই হলো। তো অনেক কষ্টে একটু থামতেই মেয়েকে নিয়ে চলে আসলো তোমাদের দাদাভাই। আর আমি একটু আলু ভাজা ডিম ভাজা করে নিয়েছি রাতে জল ঢালা ভাতের জন্য। আলু ভাজা ডিম ভাজা আর দুপুরের একটু কুমড়ো শাকের তরকারি ছিল, তো ওই দিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিছানা কাঁথা সব পরিষ্কার করে দিয়ে আসলাম মেয়ে শোবে বলে। আর তোমাদের দাদাভাই এখনও আছে, এই মুহূর্তে ঘরে আছে, তবে একটু পরেও ডিউটি যাবে, ওর আজকে নাইট ডিউটি। তো আমি যতক্ষণ না যাবো মেয়ে কিন্তু ঘুমাবে না, এটা ওর অভ্যাস। তো সেই জন্য আর এই কাজগুলো যদি এখন গুছিয়ে না রাখি সকালে একটা এক্সট্রা কাজ হয়ে যাবে না, তো সেই জন্যই ভাবলাম এখন যেহেতু রাত বেশি হয়নি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন বাজে 10টা মতো, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাহলে এই কাজগুলো গুছিয়ে রাখি। বাজার বলতে বেশি কিছু না, টুকটাক তিনটে বাজার, মেয়ের ওই বিস্কুট আর এই রান্নার লবণটা শেষ হয়ে গেছিলো, তো এটা রান্নার লবণ আর হচ্ছে একটা বাসন মাজার সাবান, ওটা তো গোছানোর কিছু নেই, ওটা ওই রকমভাবেই এখন রেখে দেবো। আর আমি এখন যেটাই বাসন মাজছি আর একটু আছে, সেটা শেষ হলে তারপরে সাবানটা বের করে নেব। তবে বাক্সটা আর নিয়ে যাবো না, আমি এরকমই করি জানো তো। আর এই যে মেয়ের বিস্কুটটা এখন ঢুকিয়ে দেবো, আর একটু ডালটাও বাড়ন্ত হয়ে গেছিলো, তো ডাল। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। Tata, good night.